আমরা এবার হাই কোয়ালিটির আনলিমিটেড ইমেজ তৈরি করব নতুন একটি ওয়েবসাইটে, এর নাম piclumen.com। এখানে একই প্রম্পট দিয়ে অনেক রকমভাবে ছবি তৈরি করা সম্ভব। এখানে এআই এর আলাদা আলাদা মডেল পাওয়া যায়। চলুন শিখে নিই।
আজকের পর্বে আমরা শিখব পিকলুমেন বলে একটি ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটটি দিয়ে কি কি কাজ করা যেতে পারে সে সম্পর্কে একটা ধারণা আমরা তৈরি করতে পারি। এখানে দেখুন কনসেপ্ট আর্ট রয়েছে। এই ধরনের গাড়ির ডিজাইনিং যারা করতে ভালোবাসেন তারা এখানে খুব সহজেই করতে পারবেন। ক্যারেক্টার ডিজাইন, বিভিন্ন অ্যানিমেশন বা বিভিন্ন স্টোরি টেলিংয়ের জন্য ক্যারেক্টারের যে ডিজাইন হয় সেটা করতে পারেন। লোগো ডিজাইন করা যেতে পারে, ফ্যাশন ডিজাইনিং, প্রোডাক্ট ইমেজ, এছাড়াও আরও অনেক কিছু আমরা এখানে তৈরি করতে পারি। তো আমরা মোটামুটি একটা আইডিয়া নিয়ে নিয়েছি যে কী কী করা যেতে পারে, কী কী টুল আছে এই ওয়েবসাইটের মধ্যে সেটা জেনে নেব। প্রথম টুলটি রয়েছে সেটি হলো ব্যাকগ্রাউন্ড রিমুভার। পরের যে টুলটি হলো সেটা হচ্ছে ইমেজ আপস্কেলার। ইমেজ আপস্কেলার মানে হলো আমি একটা কম রেজলিউশনের ছবি এখানে ইনপুট দেব এবং সেই ছবিটিকে এআই এর সাহায্যে আমরা বড় সাইজের করতে পারবো। সাধারণত ডিটিপি বা ডিজাইনিং বা পোস্টার তৈরি করতে গেলে আমাদের খুব বড় সাইজের ছবি প্রয়োজন হয়। এইখানে দেখুন আমি এই লাইনটি ড্র্যাগ করছি, এটি ছিল অরিজিনাল ছবি। দেখুন ছবিটি ফাটা ফাটা একটু পিক্সেলাইট হয়ে রয়েছে। যখন আমরা ইমেজ আপস্কেল করব তখন আমরা একদম এইচডি একটি ছবি পাবো। এরপরে আরেকটি রয়েছে টুল, সেটি হলো ইমেজ কালারাইজার। চতুর্থ যে আমাদের যেটি টুল রয়েছে সেটি হলো ইমেজ রেফারেন্স। দেখুন কোনো একটা ছবি আপনি জেনারেট করছেন, এখানে দেখুন এখানে একটা পিকাসোর একটি বিখ্যাত ছবি রয়েছে। পিকাসোর বিখ্যাত ছবিতে আমরা যদি কোনো একটি মানুষের ছবি দিই, সেই ছবিটিকে অ্যাজ এ রেফারেন্স ওই ইমেজের মধ্যে ফুটিয়ে তুলবে। বাঁদিকের ছবিটিকে ডান দিকের যে পিকাসোর ছবির ইমেজ তৈরি করা হয়েছে, জেনারেট করা হয়েছে এআই দিয়ে, সেখানে কিন্তু চলে এসেছে। এটাকে বলা হয় ক্যারেক্টার রেফারেন্স। এই বিষয়ে আমরা আরও বিশদে শিখব। চলে আসুন আমরা ওপেন করি। প্রথমে আমরা লঞ্চ করব অ্যাপটি। তো এখানে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারেন। এখানে দেখুন প্রচুর ধরনের একদম আলট্রা রিয়েলিস্টিক যেমন ছবি আছে, তেমন পেন্টিং স্টাইলের ছবি আছে, অ্যানিমেশন স্টাইলের ছবি আছে, বা ক্রিয়েটিভ আর্ট কিছু রয়েছে। এই ছবিগুলি প্রত্যেকটি হলো কিন্তু এআই জেনারেটেড। আগের পর্বে শিখেছিলাম কিভাবে প্রম্পট লিখতে হয়, কিন্তু আমরা আজকে এত কষ্ট করতে যাব না, একদম শর্টকাট যে প্রসেস আছে সেই প্রসেস আমরা ফলো করব। আমরা এখানে lexica.art বলে একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে আমরা যাব। এখানে প্রচুর স্যাম্পল ইমেজ এবং তার প্রম্পট, এই দুটোই আমরা এখান থেকে পেয়ে যেতে পারি। অনেক কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি। তো আমরা যে কোনো একটি ছবি, আর আমরা একইভাবে পিকলুমেনেরও কিন্তু আমরা প্রম্পট পেতে পারি। এখানে দেখুন এটি কার্টুনের একটি ছবি আছে, অ্যানিমে বয় ওয়ারিং, এই ধরনের কপিও আমরা প্রম্পটও আমরা কপি করতে পারি এখান থেকে। আমি লেক্সিকাতে গেলাম কারণ এখানে আরও ওয়াইড ভ্যারাইটি এবং অনেক অনেক ধরনের আমরা ভ্যারাইটি এখানে পেতে পারি। এখানে আমি এই ছবিটি প্রম্পট যা ছিল সেটি কপি করলাম। কপি করার পরে আমি এখানে আছে অপশান দেখুন পিকলুমেনে ক্রিয়েটে ক্লিক করব। এখানে আমরা প্রম্পটটি পেস্ট করেছি। এখানে দেখুন অনেকগুলি মডেল রয়েছে। মডেল বলতে কি ধরনের প্রোগ্রামিং ইউজ হয়েছে এই এআই জেনারেটরের মধ্যে, তার অনেক ধরনের সফটওয়্যার রয়েছে। তো এখানে পিকলুমেন রিয়েলিস্টিক V2 এই ভার্সনটি আমরা ক্লিক করলাম। ছবির সাইজ আমরা যেটা পছন্দ করব সেটা করতে পারি। আমি এখানে ফর এক্সাম্পল 1:1 রেখে দিলাম। 9:16 রয়েছে, যেটি আমরা শর্ট ভিডিওতে করি দেখি আমরা, সেই ফরম্যাটেও করা যেতে পারে বা ওয়াইড অ্যাঙ্গেলও করা যেতে পারে। তো করলাম 1024 বাই 1024 এর পিক্সেল রেজলিউশন, এবং কতগুলি ছবি আমি 4টি ছবি করলাম। তো এখানে তো আমরা দেখতে পাচ্ছি Flash riding a tiger wearing full body heavy duty armour in highly detail digital painting cyberpunk style. Cyberpunk style কি আমরা এর আগে জেনে গেছি। এখানে ফ্ল্যাশের জায়গায় ফ্ল্যাশ একটা অ্যানিমেশন ক্যারেক্টার বিরাট কোহলি করে দিলাম। Virat Kohli riding a tiger wearing a full body armour, ঠিক আছে, এই ধরনের করে দিলাম। জেনারেট করতে দেবো। এবার জেনারেট করতে দেওয়ার পরে দেখুন এখানে কিউ করা আছে, অর্থাৎ আমারটা লাইনে রয়েছে। কত নম্বর লাইনে আছে? 322 নম্বরে। নাম্বারটা কমবে ক্রমশ। এটি কিন্তু যদি আপনি সকালের দিকে করেন, আমরা দেখেছি ভারতীয় সময় সকালের দিকে কিউ খুব কম থাকে, অর্থাৎ ছবি ইমেজ জেনারেট করতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছবিটি পেয়ে যাই। কিন্তু রাতের দিকে কিউটি লং হয়, তো একটু তার জন্য সময় আপনার যেতে পারে। কিন্তু আমরা যেহেতু ফ্রিতে পাচ্ছি এত ভালো কোয়ালিটির ছবি, আমাদের অপেক্ষা করতে কিছু সমস্যা নেই। তো দেখুন এই ওয়েবসাইটটির সাহায্যে আমরা যে ছবিগুলি জেনারেট করেছি একটু ভালো করে দেখে নিই। বিরাট কোহলি একটি বাঘের উপরে বসে আছে। তো এই ছবিটি দেখুন, এটাও অনেকটা রিয়েলিস্টিক হয়েছে, এটি মনে হয় সবচেয়ে ভালো হয়েছে। তো এরপরে আমরা আরেকটি ছবি জেনারেট করব এবং জেনারেট করতে গিয়ে আমরা যে ক্যারেক্টার রেফারেন্সের কথা বলেছিলাম সেটি আমরা দেখব। এখানে একটি ছবি পেয়েছি আমরা, এখানে এই ছবিটি আমরা প্রম্পট কপি করলাম, এখানে আমরা প্রম্পটটি পেস্ট করলাম এবং এই প্লাস চিহ্ন আছে এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটি ইমেজ আপলোড করব। এখানে আমরা এই ছবিটি পিকচারে রেফারেন্স হিসেবে দিয়ে দেব। ছবিটি আমরা আপলোড করলাম। এখানে ছবিটির উপর ক্লিক করে আমরা এখানে এই অপশানটা দেখুন, কন্টেন্ট রেফারেন্স। কন্টেন্ট রেফারেন্স মানে ছবির যে দৃশ্যপট রয়েছে একটি বোটের উপরে পেছনে ব্যাকগ্রাউন্ড আছে, সেটা আমরা দিতে পারি। আমরা স্টাইল অর্থাৎ কী ধরনের ছবি, এটি রিয়েলিস্টিক, যেহেতু আমাদের নর্মাল ক্যামেরায় তোলা ছবি তাই রিয়েলিস্টিক এটা রেফারেন্স, স্টাইল রেফারেন্স হিসেবে চলে আসবে। এবং সর্বশেষ হচ্ছে ক্যারেক্টার রেফারেন্স, অর্থাৎ আমি যে ছবিটি তৈরি করব তাতে এই ছবিটি একদম এই রকম টাইপেরই মুখটা আসবে। এবং স্ট্রেংথ কতটা হবে, স্ট্রেংথ কতটা হবে বলতে যদি আমি স্ট্রেংথ বাড়াই তাহলে ছবিটা অ্যাজ it is এই রেফারেন্স ছবির মতোই হবে। আর যদি রেফারেন্স স্ট্রেংথ কমিয়ে দিই তাহলে সেটি আগে যেমন নিজে থেকেই যেমনভাবে জেনারেট হচ্ছিলো সেভাবে হবে। তো স্ট্রেংথ আমি একটু হাই করলাম, অপশান ক্লিক করার পরে জেনারেট করতে দিলাম। এরপরে আমাদের একটু ওয়েট করতে হবে, ছবিটি জেনারেট হচ্ছে।
তো আমাদের ছবিটি জেনারেট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমরা যে রেফারেন্স ইমেজ দিয়েছিলাম সেই ইমেজকেই অনেকটা আমাদের এই ছবিতে ফুটিয়ে তুলেছে। তো এটাকেই হলো আমাদের বলা হয় ক্যারেক্টার রেফারেন্স। দেখুন, মূল যে ছবিটি দেওয়া হয়েছিল সেই ছবির সাথে কিন্তু আমি যে ইমেজ জেনারেট করেছি সেটা কিন্তু অনেকটাই চলে এসেছে। এটা হলো ক্যারেক্টার রেফারেন্স। এর পরের অপশানে আমরা চলে যাব, সেটা হলো স্টাইল। তো আমরা স্টাইলটা কী করে করব? তো আমরা আরও একটি অন্য ছবি আপলোড করব। এখানে আমরা এই স্টাইলটি নিলাম। এখানে আমরা অ্যানিমেশন স্টাইলের একটি ছবি রয়েছে, কুঁকড়ানো চুল এবং হালকা লাইট, একটি ড্রিমি ভার্সনের মতো ছবি আছে। ছবিটি আপলোড করলাম। এখানে জাস্ট প্রম্পট দেবো আমরা একটা, a 20 years girl shopping mall, এটুকুই দিলাম। কন্টেন্ট রেফারেন্স যেটা রয়েছে সেটাকে আমি করলাম স্টাইল রেফারেন্স, স্টাইল রেফারেন্স এবং স্ট্রেংথ বাড়িয়ে দিলাম একটু, জেনারেট করতে দিয়ে পারে। তো আমাদের ছবিটি জেনারেট হয়ে গেছে। এখানে দেখুন একটি ছবি আপলোড করেছিলাম এবং ছবিটিতে আমরা করেছিলাম স্টাইল রেফারেন্স, অর্থাৎ এখানে যে ধরনের ছবি রয়েছে, যে ধরনের লাইটিং পড়েছে, স্কিন কমপ্লেকশন বলুন, ছবির কোয়ালিটি বলুন, ঠিক সেটাকেই অ্যাজ এ স্টাইল রেফারেন্স নিয়েছে এবং এই ছবিগুলি আমরা জেনারেট করেছি। খুবই সুন্দর ছবি দেখতে পাচ্ছেন, এই গার্ল ইন শপিং মল, ঠিক কুঁকড়ানো চুল যে ছবিটি আমাদের ছিল, এবং এটিও খুব সুন্দর ছবি। তো ছবির আমরা রেফারেন্স দিয়ে এখানে কিন্তু আমরা একটা স্টাইল রেফারেন্স দিয়েছিলাম এবং ছবি জেনারেট করেছি। ছবিটি খুবই সুন্দর হয়েছে। তো এই ছিল আমাদের মূলত দুটো জিনিস। তৃতীয় যেটা রয়েছে কন্টেন্ট রেফারেন্স। কন্টেন্ট রেফারেন্স মানে একই ধরনের বিষয়, যেখানে আমার ছবির মধ্যে যা যা থাকবে, অর্থাৎ এখানে কন্টেন্ট শপিং মল রয়েছে, একটি মেয়ে রয়েছে, এটাকে অ্যাজ এ রেফারেন্স নিয়ে ছবি তৈরি করবে। পরের পর্বে আমরা আরও ডিটেলসের ছবির ইমেজ জেনারেশন করব, সেক্ষেত্রে আমরা আরও বেশ কিছু মডেল নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।